আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন শীতের সময়, শীত মানে বিয়ে, শীত মানে পিঠা। যাই হোক, আমাদেরও পরিবার একটা বিয়ে রয়েছে, তাই আমরা কিছু কেনাকাটা করতে নিউ মার্কেট গাউছিয়া গেলাম। তারপর আবার পিঙ্ক সিটি মার্কেটেও গেলাম। তাই ভাবলাম কম্পেয়ার করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে। নিউ মার্কেটে যে জিনিসগুলো দেখা গিয়েছে 20,000, 5,000, 12,000 বা 1,000 টাকা দাম, ঠিক সেই জিনিসগুলো পিঙ্ক সিটি বা যমুনাতে গেলে আর একটু বেশি দেখা যায়। তো আজকে আমি পিঙ্ক সিটি মার্কেটের সাথে কম্পেয়ার করে আপনাদের দেখাচ্ছি। ভিডিওতে যেই হারগুলো আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটে এগুলো 15,000 থেকে শুরু করে 5.5 থেকে 3.5 থেকেও আপনি পেয়ে যাবেন। তো তারপর আমার মেয়ে, আমরা হালকা পাতলা কিছু কেনাকাটা করি। আমরা চিকন এক লেয়ারের একটা গলার হারের মতো কিনি, তাও 1,000 টাকা নিয়েছে কানের দুল সহ। তো দেখতে পেয়েছেন পিঙ্ক গাউসিয়া মার্কেটের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর হচ্ছে আমরা আমার মেয়েকে নিয়ে আমি পিঙ্ক সিটি মার্কেটে গিয়েছিলাম, সেখানে ওকে দেখিয়েছিলাম। তো ওখানে দেখার পর যেটা আমার মনে হয়েছে যে পিঙ্ক সিটি মার্কেটের জিনিসপত্রের মান একটু ভালো তুলনামূলক গাউসিয়া নিউ মার্কেটের চাইতে, তবে অনেক বেশি আহামরি ভালো না। যেভাবে ওরা প্রাইস রেখেছে সেই তুলনায় আমার মনে হয়েছে নিউ মার্কেট গাউসিয়াই ভালো। তো যদি অনেক কেনাকাটা হয় আমি আপনাদের সাজেস্ট করবো নিউ মার্কেট গাউসিয়া থেকেই কিনতে, শুধু ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনারা একটু নিয়ে নেবেন। আর ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন পিঙ্ক সিটি মার্কেটে ঢুকতেই হাতের বাম দিকেই এই জুয়েলারি দোকানটা, ডান পাশে হচ্ছে সেলিব্রেশনের শোরুম। এই ঝুমকাগুলো 5,000 টাকা চেয়েছে আমার কাছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো 25, 15, নিচে কোনোটাই নেই মোটামুটি। হাতের চুড়িগুলো যেগুলো নিউ মার্কেট গাউসিয়া 1,000-এ পাওয়া যায়, এখানে 2,000, 2,500 থেকে শুরু। তো আমার সব কিছু বিবেচনার পর মনে হয়েছে যে না, নিউ মার্কেট গাউসিয়াটাই ভালো হবে, তবে একটু ওয়ারেন্টি গ্যারান্টিটা নিয়ে আসতে হবে, আর স্টোনগুলো ভালোভাবে আছে কিনা একটু দেখে আনতে হবে। তবে সব সত্যি কথা বলতে পিঙ্ক সিটি থেকে যদি আপনারা কিনেন একটু দাম বেশি দিয়ে, তবে ঠকবেন না, জিনিসের মানও অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।